আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। যারা কোয়ালিটিফুল কিছু আর্টিকেল চাচ্ছেন এবং কটনের মধ্যে পার্টি ওয়্যার চাচ্ছেন তাদের জন্য বেস্ট আর্টিকেল হতে পারে এটা। এবং এই ধরনের আর্টিকেলগুলো আপনার প্রত্যেকটা আনস্টিচ স্টিচ, মানে সেলাই করা সেলাই ছাড়া দুইটা ভার্সনে আমাদের কাছে পাবেন, সালোয়ার প্রিন্টেড সহ এবং খুবই সফট ডিসেন্ট কালার কম্বিনেশন। কারণ অনেকেই অফিস ওয়ার্কের জন্য আসলে এই ধরনের আর্টিকেলগুলো সবার আগে পছন্দ করে থাকেন। সো খুবই চমৎকার একটা লাইট লেমন কালার টোনে পাচ্ছেন, নেক পোর্শন একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, অল ওভার একটা ফ্লোরাল মোটিভে কাজ পাচ্ছেন এবং বাকি যে পুরো প্রিন্ট একদম জল ছাপের মতো। ডিটেল মোটিভগুলো আপনারা একদম 100% ক্লিয়ার পাবেন, সেলফ কালার ম্যাচিং সিকোয়েন্স পাবেন। খুবই চমৎকার প্যানেল প্যাচেস থাকবে দুইটা, যদি আপনারা কেউ ডেকোরেটিভ পারপাসে আসলে দেওয়া হয়, যেহেতু আপনার ক্যাটালগে থাকে। এগুলো প্রত্যেকটাই গোল্ড অর্গানজার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে সিকোয়েন্সের ওয়ার্ক থাকে এবং খুবই সুন্দর ফিনিশিং এর সাথে আপনারা পাবেন, একদম স্মুথ ফিনিশিং। এটা কিন্তু দামানের প্যানেল, আপনারা এটা কামিজের নিচের পোর্শন আপনারা অ্যাটাচ করবেন এবং এটা হচ্ছে আপনার স্লিভের প্যানেল। কেউ যদি চান যে আপনারা সালোয়ার ইউজ করবেন সেটাও করতে পারেন, আবার কেউ যদি চান যে আপনারা প্যানেল প্যাচেস ছাড়া শুধুমাত্র ড্রেসটা মেক করবেন সেটাও কিন্তু করতে পারবেন। এই হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিকটা, সেম বডি ফ্যাব্রিকের যে প্রিমিয়াম সুইস বয়েল হাই কাউন্টের সেটাই আমরা সালোয়ারে দিচ্ছি। পাশাপাশি চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন, যেটা সুতির মধ্যে অল ওভার প্রিন্টেড ডিজাইন, যেটা ফ্লোরাল মোটিভে করা এবং সাইড প্যানেলটা এই ধরনের এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, পুরো স্ট্রেট প্যাটার্নে আপনার করা। বারবার আমি স্ট্রেট প্যাটার্ন প্রিন্টেড ডিজাইনটা বলার কারণ হচ্ছে ডিজিটাল প্রিন্টার অনেক ড্রেস আছে, আপনার ড্রেস বানানোর পরে বা কেনার পরে দেখবেন যে প্রিন্টটা পুরোটাই বাঁকা। এই ধরনের কোয়ালিটি কিন্তু আমরা ইউজ করি না, এগুলো কিন্তু আপনার প্রচুর পরিমাণ ফ্যাব্রিক কনজাম্পশন আমাদের বেশি হয় শুধুমাত্র এই ধরনের প্রিন্টটা বের করে আনার জন্য, স্ট্রেট করার জন্য। সো যারা কোয়ালিটিফুল আর্টিকেল চাচ্ছেন তারা এই ধরনের অ্যাফোর্ডেবল বাজেটের প্রত্যেকটা কালেকশন স্টিচ আনস্টিচ দুইটা ভার্সনই পাবেন। আনস্টিচ ভার্সনের প্রাইস দিচ্ছি 2100 এবং স্টিচ ভার্সনের প্রাইস দিচ্ছি মাত্র 2300 টাকা। সারা বাংলাদেশ প্রতিটা প্রান্তে আপনারা দেখে চেক করে দেন পেমেন্ট করতে পারবেন। ডেলিভারি ম্যান আপনার ঘরে পৌঁছে দেবে প্রোডাক্টটি। যারা শপে এসে দেখে নিতে চান শপ নাম্বার 18 এবং শপ নাম্বার 21-এ এসে দেখে পারচেস করতে পারবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।